যাত্রার কথা ছিল, বহু ছলে বলে কৌশলে এটাকে বন্ধ করার চেষ্টা, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কারো বিরুদ্ধে এনআইএ অ্যাক্ট নিয়ে আসা আসা হচ্ছে যখন সে নাকি ঘরে ঘুমাচ্ছে। কারো বিরুদ্ধে বিভিন্ন রকম কেস দেওয়া হচ্ছে, সরকারি তদন্ত এজেন্সি তাদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে। এক কথায় এদের ভয় পাইয়ে দাও। তাই পশ্চিমবঙ্গের সমস্ত অর্গানাইজেশন এক হয়ে আগামী ছাব্বিশে এপ্রিল যে আমরা ব্রিগেড ডেকেছি, যে কোনো ভাবে এই ব্রিগেডকে ক্যান্সেল করতে হবে, যে কোনো ভাবে এই ব্রিগেডকে বন্ধ করতে হবে, যাতে ওরা এক জায়গায় না হতে পারে। কিন্তু এটা সম্ভব নয়। আপনাদের আমি বলে রাখি, আমাদের আন্দোলন কোন হিন্দুর বিরুদ্ধে নয়, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়, শিখ ইসাই কারো বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন হচ্ছে সংবিধান বাঁচাও আন্দোলন। যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে দিয়ে গেছিলেন, যার মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সর্বধর্মের ধর্ম পালনের স্বতন্ত্রতা অধিকার আমাদেরকে দিয়েছে। যে সংবিধান আমাদেরকে বাঁচার অধিকার, নিজের চলার, নিজের খাওয়ার সবকিছুর অধিকার দিয়েছে, সেই সংবিধানে হাত দিয়েছে, তার জন্যই আজকে সারা দেশ গর্জে উঠেছে। শুধুমাত্র মুসলিম নয়, আজকে পার্লামেন্টে তাদেরকেও ধন্যবাদ জানাই, শিখরাও গর্জে উঠেছে, পার্লামেন্টে দেখুন হিন্দুরাও গর্জে উঠেছে, আজকে বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণীর মানুষেরা গর্জে উঠেছে, কারণ যে সংবিধানকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। তো আমাদের, আমি বিশেষ কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার আপনাদের কাছে আলোচনা করতে পারছি না, তবে আপনারা অনেকে খবর পেয়েছেন যা তিনটে দিন মাত্র বাকি আছে ফাইনাল হিয়ারিং এর। কারণ যে একটা কেস দিয়েছে কত রকম কৌশল করছে, আর তিনটে দিন, তিনটে দিনের জন্য আমরা একটু সবর করব, বরদাস্ত করব। যার জন্য বিভিন্ন এলাকায় আজ আমি বারণ করেছিলাম যে আমাদের সভা সময় সভাটা বা বিভিন্ন জায়গায় যে সভা, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে নিয়ে সবাই বলছে আপনারা একটু ছোট করুন। তো আজও বলেছিলাম, যেহেতু আপনারা সবাই এসে গেছেন তার জন্য আমিও ছুটে এসেছি। আমি মনে করলে, আমরা মনে করলে এখন যা ইচ্ছা তাই করতে পারবো, কেউ রুখতে পারবে না। কিন্তু আমরা সম্মান করি সংবিধান।
আমরা সংবিধানকে সম্মান করি। পুলিশ প্রশাসনের ভাইরা আমাদের কাছে, আপনারা ভাবলেন ভাইজানের সঙ্গে আলোচনা করতে এসেছি, আমার সঙ্গে আলোচনা করতে আসেনি। আমাদের সিদ্ধান্তটা জানিয়েছিলাম তাদেরকে যে আমরা এই পথে এগোতে যাচ্ছি। কারণ আপনাদেরকে বলি, এই আন্দোলন আজ আমাদের এখানে শেষ নয়, এটা সবে মাত্র শুরু। পা পা করে আন্দোলনটা হাঁটতে শিখেছে এই মাত্র। অনেক কিছু বাকি আছে, শাহিনবাগ এখনো বাকি আছে, অবস্থান বিক্ষোভ বাকি আছে, অচল করে দেওয়া বাকি আছে, অবরুদ্ধ করা বাকি আছে, এখন অনেক কিছু বাকি। এই হুচুকে বাটালের মতো দশ দিনে পাঁচ দিনে আমরা লাফালাফি করলাম, আর ওই থামস আপের ফেনার মতো তারপরে শেষ হয়ে গেল, শরবত হয়ে গেল। ও আন্দোলন করে কোনো লাভ হবে না। অতএব আজ আপনারা এসেছেন, একত্রিত হয়েছেন। আমি বলবো আপনারা আপনাদের প্লাকেট গুলোকে নিয়ে একটু বিভিন্ন হাতে দিয়ে দূরে দূরে ছড়িয়ে দিয়ে সরিয়ে সরিয়ে একটু দিন, সবাই যাতে পড়তে পারে। আজ আমরা বাংলা কালা কানুন, আজ আমরা কালা কানুন যে এই কালা কানুনকে পড়াবো এখানে দাঁড়িয়ে। সংবিধান বিরোধী আর কি আছে বাকি রেখেছেন? কোনটা সংবিধান বিরোধী, কোনটা সংবিধান সম্মত আমরা জানি, আমাদের নতুন করে বুঝাবার বুঝাবার দরকার নেই। আজকে দুঃখ লাগছে যে ভারতে যে বাংলায় বাস করে বাঙালি হিসেবে এত বড় হলাম, যে দেশে বাস করে আজ নিজেরা মাথা তুলে দাঁড়ালাম, সেই দেশের কাছে আজকে নিজেদের নতুন করে সার্টিফিকেট দেওয়ার দরকার হচ্ছে। আমরা নাকি দেশবাসী, আমরা নাকি বাঙালি, আমরা এদেশের ছিলাম, আদেশের আছি, আদেশের থাকবো। আমরা কোনো ভাড়াটিয়া নয়। বাই ডিফল্ট আমরা ইন্ডিয়ান, বাই চয়েস ইন্ডিয়ান। তাই চিৎকার করে বলি, হিন্দুস্তান জিন্দাবাদ। অতএব আফসোস লাগে আমাদের যে আজ নতুন করে যখন প্রমাণ দিতে হয়, তো আজ আমি এখনই বলে শেষ করে দিলে হবে না। আমার যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তারা একটু বলবেন, তারপরে আমাদের আমি বক্তব্য দেব। এরপরেই আপনার যে কালা কানুন বিল, এবার যাকে যাকে পোড়ানো দরকার পোড়ান, আমার আপত্তি নেই। যে সমস্ত কাল্পিকদের মনে হচ্ছে সংবিধান বিরোধী, যাদের মনে হচ্ছে সংবিধানকে লুণ্ঠন করছে, যাদের মনে হচ্ছে স্বৈরাচারী, যার খুশি কুশপুতুল পোড়ার আমার কোন আপত্তি নেই, এটাও সংবিধান সম্মত।
অতএব আপনারা এসেছেন ইমানি দায়িত্ব পালন করতে, আপনারা এসেছেন নিজের অস্তিত্ব নয়, বাংলা নয়, ভারতের সংবিধানের অস্তিত্বকে বাঁচাতে। অতএব এক এক করে আমাদের বক্তব্য বক্তারা বক্তব্য দেবে। উঁচু জায়গায় যারা আছেন আপনারা একটু বসে পড়ুন, পিছনে মানুষ আছে দেখতে পাবে না। আমি আমার ছেলেদের, যুবকদের কাছে প্রশ্ন করব, বহু জায়গায় পালন করার পরেও আপনারা এত মানুষ আজকে এসে গেছে, আমিও ছুটে এসেছি। আগামী তিন দিনের পরে যে রায়টা আসবে তারপরে রাস্তায় যদি এক মাস ধরে থাকতে হয়, থাকতে কারা রাজি আছেন হাত তুলুন। না রে দেখবে হিন্দুস্তান, হিন্দুস্তান, বাবা সাহেব আম্বেদকর জিন্দাবাদ, নারে তাকবীর। হাত নামিয়ে দিন। আজ এখানে শপথ করলেন, আল্লাহ দেখলেন, আল্লাহর সম্পত্তি রক্ষার শপথ করলেন। আর দু কিলোমিটার হেঁটে দিয়ে দায়িত্ব পালন করে যে যার ঘরে চলে গেলেন, হই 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 হই। আইনটা বুঝলেন না, কানুনটা বুঝলেন না, কোন জায়গায় কথা বলতে পারলেন না, ওতে লাভ আছে কি? অতএব রাস্তায় নেমে আমাদেরকে থাকতে হবে। ওই রকম ট্র্যাক্টরকে রেডি করুন, ওই রকম ট্রলি রেডি করুন, রাস্তার মধ্যে যে আমাদের বসতে হবে। ওরা থ্রি পার্সেন্ট যদি পারে, আমরা থার্টি পার্সেন্ট কেন পারবো না? বাকি সব জায়গায় তো সামনে থেকে নির্দিক দিচ্ছি, আপনারা দেখছেন। আবার এটাও দেব, ইমানি দায়িত্ব, কবরেই তো যেতে হবে। সে যে বলছে কবরে থাকবে না তো পারলে মগের মুল্লুক পেয়ে গেছে। যাক, এখন বক্তব্য দেবেন আমাদের বিভিন্ন এলাকা থেকে যারা এসছেন গণ্যমান্য ব্যক্তিরা। আমি আপনাদের সঙ্গে এখানে শেষ পর্যন্ত, এরপরে আমাদের কালা কানুন মিডিয়ার ভাইদের আমরা বলবো, আর কত পার্সিয়ালিটি করবে, আর কত জামা চাপা দেবে, আর কত একটা জাতিকে চাপা দিয়ে রেখে দেবে। আজকে তুমি জমিনে চাপা দেওয়ার চেষ্টা করছো, দিল্লির ইন্ডিয়া গেটের পঁয়ষট্টি হাজার নাম তখন দিল্লিতে প্রধানমন্ত্রী মাথা তুলে দেখছে, সাতানব্বই হাজার শহীদদের মধ্যে পঁয়ষট্টি হাজার তাদের নাম যাদেরকে চাপা দেওয়ার চেষ্টা করছো, ভারতের স্বাধীনতা তাদের অবদানকে ভুলে যায়নি কেউ, তাদের অবদান ভুলে যায়নি কেউ।
বীর আব্দুল হামিদের বুকে বেঁধে ট্যাঙ্কের সামনে ঝাঁপিয়ে পড়া ভুলে যায়নি কেউ, আশফাকুল্লাহ খানের গলায় ফাঁসি পড়িয়ে দেওয়া ভুলে যায়নি কেউ। আপনি আমি যদি এভাবে বলি, মৌলানা আবুল কালাম আজাদকে ভুলে যায়নি কেউ। भाइयों कहाँ जा रहे हो? ये हमारा देश है, हमारे बाप दादे की कब्र इस देश में है। अपने गड्डी नीचे उतारो और हिंदुस्तान में अपने डेरा बनाओ। बोलो सुभान अल्लाह। অতএব তাদেরকে বলছে ভাবা দরকার আছে। যাই হোক, এখন আমাদের এলাকার দু একজন গণ্যমান্য ব্যক্তি তারা আলোচনা করবে। আর আপনাদেরকে বলি, স্ট্রিট কর্নার করেন বা আলোচনা সভা করেন, যাই করে টাইমটা এক ঘন্টা রাখবেন, এক থেকে দেড় ঘন্টা রাখবেন। শুকুরি আকাশ থেকে নেমে ছ মেরে মারার আগে আমরা আমাদের কাজ গুটিয়ে দেবো। শুকুরি এসে লন্ড ভন্ড করার যে অপচেষ্টা আছে তার বিরোধিতা করবেন। প্রথমত আজ আপনাদের আমি বলি যে বর্তমান ভারতবর্ষে যে আন্দোলনটা আমাদের চলছে, আজও আমাদের পদযাত্রার কথা ছিল, বহু ছলে বলে কৌশলে এটাকে বন্ধ করার চেষ্টা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। কারো বিরুদ্ধে এনআইএ অ্যাক্ট নিয়ে আসা আসা হচ্ছে যখন সে নাকি ঘরে ঘুমাচ্ছে, কারো বিরুদ্ধে বিভিন্ন রকম কেস দেওয়া হচ্ছে, সরকারি তদন্ত এজেন্সি তাদেরকে লাগিয়ে দেওয়া হচ্ছে। এক কথা এদের ভয় পাইয়ে দাও। তাই পশ্চিমবঙ্গের সমস্ত অর্গানাইজেশন এক হয়ে আগামী ছাব্বিশে এপ্রিল যে আমরা ব্রিগেড ডেকেছি, যে কোনো ভাবে এই ব্রিগেডকে ক্যান্সেল করতে হবে, যে কোনো ভাবে এই ব্রিগেডকে বন্ধ করতে হবে, যাতে ওরা এক জায়গায় না হতে পারে। কিন্তু এটা সম্ভব নয়। আপনাদের আমি বলে রাখি, আমাদের আন্দোলন কোন হিন্দুর বিরুদ্ধে নয়, খ্রিস্টানদের বিরুদ্ধে নয়, শিখ ইসাই কারো বিরুদ্ধে নয়। আমাদের আন্দোলন হচ্ছে সংবিধান বাঁচাও আন্দোলন। যে সংবিধান বাবা সাহেব আম্বেদকর আমাদের কাছে দিয়ে গেছিলেন, যার মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সর্বধর্মের ধর্ম পালনের স্বতন্ত্রতা অধিকার আমাদেরকে দিয়েছে। যে সংবিধান আমাদেরকে বাঁচার অধিকার, নিজের চলার, নিজের খাওয়ার সবকিছুর অধিকার দিয়েছে, সেই সংবিধানে হাত দিয়েছে, তার জন্যই আজকে সারা দেশ গর্জে উঠেছে। শুধুমাত্র মুসলিম নয়, আজকে পার্লামেন্টে তাদেরকে ধন্যবাদ জানাই, শিখরাও গর্জে উঠেছে, পার্লামেন্টে দেখুন হিন্দুরাও গর্জে উঠেছে, আজকে বিভিন্ন স্তরে বিভিন্ন সংস্কৃতির মানুষেরা গর্জে উঠেছে, কারণ যে সংবিধানকে নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। তো আমাদের আমি বিশেষ কিছু কনফিডেন্সিয়াল ব্যাপার আপনাদের কাছে আলোচনা করতে পারছি না, তবে আপনারা অনেকে খবর পেয়েছেন যা তিনটে দিন মাত্র বাকি আছে ফাইনাল হিয়ারিং এর। কারণ যে একটা কেস নিয়েছে কত রকম কৌশল করছে, আর তিনটে দিন তিনটে দিনের জন্য আমরা একটু সবর করব, বরদাস্ত করব। যার জন্য বিভিন্ন এলাকায় আজ আমি বারণ করেছিলাম যে আমাদের সভা সময় সভাটা বা বিভিন্ন জায়গায় যে সভা, মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে নিয়ে সবাই বলছে আপনারা একটু ছোট করুন। তো আজও বলেছিলাম, যেহেতু আপনারা সবাই এসে গেছেন তার জন্য আমিও ছুটে এসেছি। আমি মনে করলে, আমরা মনে করলে এখন যা ইচ্ছা তাই করতে পারবো, কেউ রুখতে পারবে না। কিন্তু আমরা সম্মান করি সংবিধান, আমরা সংবিধানকে সম্মান করি। পুলিশ প্রশাসনের ভাইরা আমাদের কাছে, আপনারা ভাবলেন ভাইজানের সঙ্গে আলোচনা করতে এসেছি, আমার সঙ্গে আলোচনা করতে আসেনি। আমাদের সিদ্ধান্তটা জানিয়েছিলাম তাদেরকে যে আমরা এই পথে এগোতে যাচ্ছি। কারণ আপনাদেরকে বলি, এই আন্দোলন আজ আমাদের এখানে শেষ নয়, এটা সবে মাত্র শুরু। পা পা করে আন্দোলনটা হাঁটতে শিখেছে এই মাত্র। অনেক কিছু বাকি আছে, শাহিনবাগ এখনো বাকি আছে, অবস্থান বিক্ষোভ বাকি আছে, অচল করে দেওয়া বাকি আছে, অবরুদ্ধ করা বাকি আছে, এখন অনেক কিছু বাকি। এই হুজুকে বাটালের মতো দশ দিনে পাঁচ দিনে আমরা লাফালাফি করলাম, আর ওই থামস আপের ফেনার মতো তারপরে শেষ হয়ে গেল, শরবত হয়ে গেল। ও আন্দোলন করে কোনো লাভ হবে না। অতএব আজ আপনারা এসেছেন, একত্রিত হয়েছেন। আমি বলবো আপনারা আপনাদের প্লাকেট গুলোকে নিয়ে একটু বিভিন্ন হাতে দিয়ে দূরে দূরে ছড়িয়ে দিয়ে সরিয়ে সরিয়ে একটু দিন, সবাই যাতে পড়তে পারে। আজ আমরা বান্ডা কালা কানুন, আজ আমরা কালা কানুন, যে এই কালা কানুনকে পড়াবো এখানে দাঁড়িয়ে। সংবিধান বিরোধী আর কি আছে বাকি রেখেছেন? কোনটা সংবিধান বিরোধী, কোনটা সংবিধান সম্মত আমরা জানি, আমাদের নতুন করে বুঝাবার বুঝাবার দরকার নেই। আজকে দুঃখ লাগছে যে ভারতে, যে বাংলায় বাস করে বাঙালি হিসেবে এত বড় হলাম, যে দেশে বাস করে আজ নিজেরা মাথা তুলে দাঁড়ালাম, সেই দেশের কাছে আজকে নিজেদের নতুন করে সার্টিফিকেট দেওয়ার দরকার হচ্ছে। আমরা নাকি দেশবাসী, আমরা নাকি বাঙালি, আমরা এদেশের ছিলাম, আদেশে আছি, আদেশে থাকবো। আমরা কোনো ভাড়াটিয়া নয়। বাই ডিফল্ট আমরা ইন্ডিয়ান, বাই চয়েস ইন্ডিয়ান। তাই চিৎকার করে বলি, হিন্দুস্তান জিন্দাবাদ।
অতএব আফসোস লাগে আমাদের যে আজ নতুন করে যখন প্রমাণ দিতে হয়, তো আজ আমি এখনই বলে শেষ করে দিলে হবে না। আমার যে সমস্ত গণ্যমান্য ব্যক্তি যারা আছেন তারা একটু বলবেন, তারপরে আমাদের আমি বক্তব্য দেব, এরপরেই আপনার যে কালা কানুন বিল, এবার যাকে যাকে পোড়ানো দরকার পোড়ান, আমার আপত্তি নেই। যে সমস্ত কাল্পিকদের মনে হচ্ছে সংবিধান বিরোধী, যাদের মনে হচ্ছে সংবিধানকে লুণ্ঠন করছে, যাদের মনে হচ্ছে স্বৈরাচারী, যার খুশি কুশপুতুল পোড়ার আমার কোন আপত্তি নেই, এটাও সংবিধান সম্মত। অতএব আপনারা এসেছেন ইমানি দায়িত্ব পালন করতে, আপনারা এসেছেন নিজের অস্তিত্ব নয়, বাংলা নয়, ভারতের সংবিধানের অস্তিত্বকে বাঁচাতে। অতএব এক এক করে আমাদের বক্তব্য বক্তারা বক্তব্য দেবে। উঁচু জায়গায় যারা আছেন আপনারা একটু বসে পড়ুন, পিছনে মানুষ আছে দেখতে পাবে না। আমি আমার ছেলেদের, যুবকদের কাছে প্রশ্ন করব, বহু জায়গায় পালন করার পরেও আপনারা এত মানুষ আজকে এসে গেছে, আমিও ছুটে এসেছি। আগামী তিন দিনের পরে যে রায়টা আসবে, তারপরে রাস্তায় যদি এক মাস ধরে থাকতে হয়, থাকতে কারা রাজি আছেন হাত তুলুন। না রে দেখবে হিন্দুস্তান, হিন্দুস্তান।
পাইনি। গাড়ি ভাড়া দেওয়া হবে না, পাউরুটি দেওয়া হবে না, মুড়ি চানাচুর দেওয়া হবে না, নিজেদের পয়সায় গাড়ি ভাড়া করে কলকাতায় আসতে হবে। আপনারা হাজার হাজার গাড়ি নিয়ে কলকাতায় গিয়েছেন, এবার কিন্তু কলকাতাতে এক লক্ষ গাড়ি সমগ্র পশ্চিম বাংলা থেকে আসবে, আর শুধুমাত্র ভাঙড় থেকে দশ হাজার গাড়ির দায়িত্ব আপনাদের নিতে হবে।
নারায় তাকবীর, নারায় তাকবীর। কামরুজ্জামান সাহেব এগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
ভাই আমার সংগ্রামী বন্ধুরা, আমরা জানি আমাদের লড়াই করে বাঁচতে হবে। আমাদের ভাই যারা যারা ফিলিস্তিনে লড়াই করছে, সে শিশু থেকে শুরু করে বয়স্ক, তারা দেশের জন্য প্রাণ দিচ্ছে, মাতৃভূমির জন্য প্রাণ দিচ্ছে। বাইতুল মুকাদ্দাস।
ইমান আর বুজদিল দুটো একসাথে হয় না। মোমেন আর মোমেন আর কাপুরুষ এই দুটো কখনো হতে পারে না। যে মোমেন হবে সে কাপুরুষ হবে না, যে কাপুরুষ হবে সে মুসলমান হবে না। ফলে আমাদের পরিচয় আমরা মোমেন, আমাদের পরিচয় আমরা মুসলমান। কাপুরুষ হটাও, কাপুরুষ হটাও, দেশ বাঁচাও। এটা আমাদের দেশ, এটা নরেন্দ্র মোদীদের দেশ নয় যে তারা যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত আমাদের মানতে হবে। এটা আর যাই হোক জেনে রাখবে, নরেন্দ্র মোদী, তুমি তোমাদের অটল বিহারী বাজপেয়ীর ইতিহাসটাও পড়ে নিও। তোমরা যাকে বীর বলো, দেশের স্বাধীনতা আন্দোলনের ইতিহাস এবং ঐতিহাসিকরা সেই সাভারকরকেই কাপুরুষ বলে। তোমরা বলো বীর সাভারকর, ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস বলে কাপুরুষ সাভারকর। ওটা আর এস এস এর নেতা কাপুরুষ সাভারকর। ওই ইংরেজদের কাছে মুসলেখা লিখে দিয়ে ইংরেজদের গোয়েন্দাগিরি করে আর যাই হোক বীর হওয়া যায় না। চা বিক্রি করে আর।